দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে আহ, মমিন ভাইকে আহ, গরুগুলো দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই মাত্র হাটে ঢুকলাম, দেখতেছি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কার জন্য সংগ্রহ?
ভাইয়ের জন্য দেখতেছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনারা?
আসছি হচ্ছে গাজীপুর,
গাজীপুর। মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
এই মোবাইলের মাধ্যমে সন্ধান।
আচ্ছা আচ্ছা, কেমন ছেলে হিসেবে কেমন?
ছেলে হিসেবে এই পর্যন্ত ভালোই দেখতেছি এখন পর্যন্ত।
আচ্ছা ভালো দেখতেছেন। নিরা- নিরাপত্তা কেমন পাইছেন আপনারা? ভালো। ইউটিউবেতে অনেকজন আছে, ইউটিউব ফেসবুকে তো কেন?
অনেকেই পাইছি, তবে সে ভিন্ন রকম দেখলাম এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে আহ, যে গরুগুলো দেখছেন মমিন ভাই।
এই দুইটা দেখলাম, চা একশো পঁয়ত্রিশ,
চাই একশো পঁয়ত্রিশ, কত বলছেন আপনার?
এক লাখ।
এক লক্ষ। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা,
গরুগুলো সুন্দর আছে, আছে পছন্দ হচ্ছে।
পছন্দ হয়েছে, নিয়ে নেন নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা বাচ্চা, এটা পছন্দ হয়েছে।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত কত চাইছেন? চুয়াত্তর চাই, পঁয়ষট্টি বলছে দর্শক শুনছিলেন। বেশ সুন্দর বাচ্চা।
হাট শেষের দিকে তো লেট করে ঢুকছি, দেখতেছি হলে হবে, না হলে কালকে ইনশাল্লাহ দেখা যাবে।
হাট শেষের দিকে। আচ্ছা আচ্ছা, কত বলছেন? কত কত চাইছে উনি?
আটান্ন পাঁচশো।
আটান্ন পাঁচশো।
কত বলছেন? একান্ন। কত চাই? পঞ্চান্ন।
বুদ্ধি নাই বা
চামচুসা দেখে কিনিস বাচ্চা, বাচ্চা চামচুসাটা দেখে কিনিস, বাচ্চা হলেই হবে খালি। বাচ্চা চামচুসা দেখে বাচ্চার গেট আপ কি বাচ্চা, শালা বাচ্চা নাবি টাবি সব দেখে।
Get up.
বা আর ওই দিন নাই রে, যেটা দিলে মানুষ গরু কিছু আর নাই বা।
কত বলছেন? কত চাইছে উনি?
এই চাই একান্ন।
ওরা আইসে হলো একজন ভিডিও করবে আর একজন দাম করবে, ওরা আরেকজনের গরু বেচে দিবে, এই জন্য আইসে।
কি কত কত চাইছে উনি? ছত্রিশ। দেখছিলাম বেশ শাহীওয়াল পার্সেন্ট কম আছে, পার্সেন্ট কম আছে আমরা দেখছিলাম।
আরে বাচ্চা নিলে জাতের বাচ্চা
একের বাচ্চা।
দড়ি পড়েনি, গালা দড়ি পড়েনি। ওই গরু এলা কথা আমার গরু গালা দিয়ে
কত বলছেন? কত চাইছে উনি?
ভাই কি বলবেন, এটা করতেছেন? ওরে ব্যবসাই করছে, হাটের ব্যবসা করে, ওরে বিল দেয়।
হ্যাঁ
পঞ্চান্ন কয়, চার চার
পঞ্চান্ন চাই।
জিনিস নিবা ভালো, ভালো আমি ছেচল্লিশ।
দেখছিলাম ছেচল্লিশ।
মেলা লাগবে দিছি।
রাস্তা এটা চলবি নি, দে ফাইন এক নম্বর করে।
শাহীওয়ালের বাচ্চা।
কত?
পাঁচশো।
বত্রিশ। কি ঠিক আছে মানজা ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাগুলো
এগুলো তো আমাদেরও শোক আছে না, অ্যালার্জি বলছি। ঠিক আছে। হ্যাঁ, এটা দাম আটচল্লিশ চাইছে, যাক তাহলে তো ওদের ওরা পাবে।
দেখছিলাম এখানে, সুন্দর।
সিঙ্গি হবে না। আর আসতে কাবি
কত বলছেন শেষ ম্যাচ?
একচল্লিশ।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
ভাই আছে গাজীপুর থেকে, এদের দুই ভাই আছে।
আচ্ছা ভাই, কেমন সহযোগিতা পাচ্ছেন বলেন তো?
হ্যাঁ, আল্লাহ দিলে দেখতে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ ভালো দেখা যাচ্ছে।
একটু দোয়া করে দেন মোমিন ভাইয়ের জন্য। ঠিক আছে।
তাড়াতাড়ি বিয়ে করতে পারে, এই বিয়ার করে আমরা এসে খাইতে পারি গাজীপুর থেকে।
আচ্ছা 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 মোহন ভাই, এরকম সংগ্রহ বা আরো যদি কেউ কালেকশন নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই আমার
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কালকে আসবে, কালকে।
সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।